ফার্স্ট ভ্যালু বিডিতে আরও তিনটা এক্সক্লুসিভ কালার চলে আসছে আপু আমাদের দুবাই থেকে। দেখেন দুবাই থেকে আমাদের নতুন বোরখা আসছে, একবারে আমাদের দুবাই ইম্পোর্টেড বোরখা, আমাদের সবগুলো বোরখা কিন্তু দুবাই থেকে আসে আপু, ঠিক আছে? সো এগুলো দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটাও সুন্দর, এই কালারটা তো সব থেকে বেস্ট হিট কালার, আর এই কালারটাও সুন্দর। সাইজ কিন্তু বা পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন পর্যন্ত হবে। তার সাথে কিন্তু নব্বই ইঞ্চি প্লাস হিজাব, নব্বই ইঞ্চি প্লাস হিজাব, হিজাবের সাইডে এরকম সুন্দর বর্ডার করা থাকবে। দেখেন এই কালারের হিজাবের সাথেও সাইডেও কিন্তু বর্ডার করা আছে। আবার দেখেন এই কালারের হিজাবের সাইডেও কিন্তু বর্ডার করা আছে। নব্বই ইঞ্চি প্লাস সবগুলোর হিজাব। আর এই প্রথমে আমি স্কাই কালারটা দেখাই। দেখেন স্কাই কালারটা অনেক অনেক সুন্দর, হাতাটা এরকম সুন্দর করে হচ্ছে গিয়ে এরকম পুঁথির কাজ করা থাকবে, তার সাথে মাঝখানে টিপ বাটন করা, মাঝখানেও পুঁথির কাজ করা। আর এই কালারটা হচ্ছে গিয়ে আপনার অনেক অনেক সুন্দর। আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু সেম দারুণ কালার। একবার সাইজ কিন্তু পঞ্চাশ থেকে শুরু হয়েছে, পঞ্চাশ সাইজ, বাউন্ন সাইজ, চুয়ান্ন সাইজ, ছাপ্পান্ন সাইজ, আটান্ন সাইজ আপুরা আমাদের ফার্স্ট ভ্যালু বিডির শোরুমগুলোতে এগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর স্লিভে পুঁথির কাজ করা। আর কাপড়টা কি জানেন আপু, কাপড়ের নাম হচ্ছে আদি ফ্যাব্রিক, আদি কাপড়। এই কাপড়টাকে দুবাইতে আদি কাপড় বলে। মাঝখানটা সুন্দর করে টিপ বাটন এবং পুঁথির কাজ করা আছে, দুইটা হাতায় পুঁথির কাজ। আর প্রত্যেকটা ডিজাইন একটু ইউনিক কেন আমি বলি আপু, কারণ দেখেন উপরে ফ্যাব্রিকটা কত সুন্দর গ্লেজি, আর দেখেন ভিতরের কাপড়টা একবারে হচ্ছে গিয়ে খুবই সফট, আরাম, একবারে যে কোনো বয়সের আপুরা এটা নিতে পারবেন, একবারে ইয়াং থেকে শুরু করে ওল্ড সবাই পরতে পারবেন। কাপড়টা সেরকমভাবে কিন্তু চুজ করা হয়েছে। দেখেন ভিতরের কাপড়টা এরকম, উপরের কাপড়টা কিন্তু গ্লেজি, ঠিক আছে? তার সাথে এই কালারটা দেখাই দিয়ে চলেন, এই কালারটা দারুণ সুন্দর আপুরা। এই কালারটার সাথে কিন্তু সুন্দর করে দেখেন হচ্ছে কি সে ইয়াসে আপনার হিজাবে সুন্দর কাজ করা আছে। এটারও সেম মাঝখানে টিপ বাটন এবং মাঝখানে এই যে দেখেন পুঁথির কাজ করা, দেখেন অনেক সুন্দর পুঁথির কাজ, দুইটা স্লিভে এরকম সুন্দর করে পুঁথির কাজ করা হয়েছে। আবার হাতার এখানে সুন্দর একটু স্টাইলও দিছে, দেখছেন আপুরা, যাতে আপনারা পরলে অনেক সুন্দর লাগে আপনাদেরকে। কালারটা গুলো দেখ বিশ্বাস করেন আপু, কালারগুলো বাস্তবে আরও বেশি সুন্দর, ফোনে বোঝা যায় না। এই দেখেন সেম এটারও ভিতরে অনেক পাতলা মানে সফট কাপড়, উপরটা হচ্ছে গিয়ে গ্লেজি কাপড়। তো এটার মধ্যে তিনটা কালার পাবেন আমাদের ফার্স্ট ভ্যালু বিডির তিনটা আউটলেটে পাবেন, ঠিক আছে? সো অ্যাড্রেস নাম্বার দিয়ে ইনবক্স করবেন। আর আমাদের ফার্স্ট ভ্যালু বিডির কিন্তু ফেসবুক পেজ আছে ফার্স্ট ভ্যালু বিডি নামেই আপু। আর আমাদের যতগুলো শোরুম আছে সবগুলো ফার্স্ট ভ্যালু বিডি নামের। এখন চলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven one two five four zero two six two. আর আমাদের কিন্তু আরেকটা জিনিস বলে রাখি আপুরা, সবাই যারা ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে আপুরা, আল্লাহ হাফিজ।